যদি একটা বড় সেলে থাকতো তাহলে কিন্তু না ভাই কি করবো ভাই গরিব মানুষ তো চলতে তো তবে এক খুলি এখন ভাই দেখ আপনার মন পরীক্ষা করলাম আপনার মন খুব ভালো বাসায় রাখুক এখন আপনি তো আমার দিচ্ছেন

আসান তো কি কি আছে এর ভিতরে হ্যাঁ খুলেন তো ভাই আপনার আছে তাই বেনালে ঠেকাইছে ভাই আমাকে চারজন লোক যাবি আপনার দিয়ে চারজন আর কি তিনজন আগে তারা ক্যান্সেল হয়ে গেছে

আতা ধান বলেন তো আমি যে চাউল খাই সেই চাউল আনছি বুঝলেন 5 কেজি চাউল আছে তারপরে রসুন আছে পিঁয়াজ আছে আলু আছে পাঁচ কেজি রসুন পড়ে গেছে না তাহলে এটা আপনাদেরই জিকে লিখে আল্লাহ

এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ

আমরাও জানতাম না আসলে এই দিক দিয়ে আমরা অনেক সময় বসে আছি চারজন আপনার দিয়ে তিনজন আপনার দিয়ে হয়েছে ভাই আমাদের চারজন লোক নিয়ে যাবেন আমার নিয়ে কিন্তু টাকা নাই কেউ রাজি না কেউ সাত ছাড়া ভালোবাসে না কিন্তু একমাত্র আপনারা দেখলাম সাত ছাড়া ভালোবাসেন দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি আমরা কখনো আপনাদের কাছে টাকা পয়সা চাই না অনেকে আছে আমার ছবি ইমো খুলছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান টাকা পয়সা দেন কেউ আমাকে টাকা পয়সা দিবেন না যদি কেউ টাকা পয়সা দেন তো শিকার হবে না আমরা মানুষকে অনুদান দেই কোনো টাকা পয়সা দিতে হয় না অনেকে আছে আপনাদের কাছ থেকে সিটারি বাটপাড়ি করে আমার নাম দিয়ে ইমো খুলছে আমার নাম দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে কমেন্টের নাম্বার দিলে ওই নাম্বারে ফোন দিয়ে আপনাদের বলতে পারে যে আমি রাজু খান আমার নাম বলে টাকা পয়সা হাঁটিয়ে নিয়ে যেতে পারে দয়া করে ভাই কেউ কমেন্টের নাম্বার দিলেন না

তাদেরকে বাধ্য প্রভাব করবেন আপনাদের এলাকায় এরকম অসহায় মানুষ আছে অনেক দেখা যায় বয়স্ক লোক ব্যান চালায় দেখা যায় তারা কোনো ইনকাম নাই তাদের পাশে গিয়ে আপনারা একটু দাঁড়াবেন আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে তাদের পাশে গিয়ে দাঁড়াবেন আপনাদের কাছে আমরা কখনো টাকা পয়সা চাই না চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পাশে পাশে থাকুন থাকুন দিয়ে ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য বাড়িতে যান